কি অবস্থা ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি সাদা পাথরে।
মাগনা।
সাদা পাথর পানি নাই, খালি পাথর আর পাথর।
উলি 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 উলি, চলো চলো চলো।
আসসালামু আলাইকুম lovely audience, welcome back to my another video from Mahir eight point eight. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা অল্প বাজেটে সাদা পাথর ঘুরে আসতে পারেন আটশো টাকা নৌকা ভাড়া ছাড়া, এবং আমরা কিভাবে সাদা পাথর ঘুরে আসলাম আটশো টাকা নৌকা ভাড়া ছাড়া। সিলেট থেকে কিভাবে সাদা পাথর যাবেন সম্পূর্ণ থাকবে আজকের এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করা যাক। সো গাইজ, আমরা প্রথমে চলে আসলাম সিলেট আম্বরখানা পয়েন্ট, আর আমার সাথে যাবে আমার বন্ধুরা। আপনারা হয়তো জানেন যে সিলেট আম্বরখানা টু সাদা পাথর যায় দোতলা বাস। সো গাইজ, আমরা এসে তিনটা টিকিট কেটে নিলাম। আমরা চলে যাব প্রথমে টুকের বাজার, জন প্রতি ভাড়া পঞ্চাশ টাকা। তারপরে আমরা উঠে গেলাম বাসে, বাসে উঠে চলে গেলাম আমরা দোতলাতে। দোতলাতে গিয়ে দেখলাম বাসটা সম্পূর্ণ ফাঁকা, কারণ অনেক যাত্রী এখনো উঠেন নাই। সবার আগেই টিকিট কেটে নিয়েছি সামনে বসার জন্য। আর গাইজ, দোতলা বাসের সামনে বসে গেলে আলাদা একটা ফিল হয় এবং সম্পূর্ণ ভিউ গুলা উপভোগ করা যায়। বাসের সিট সম্পূর্ণ হওয়ার পর বাসটি ছেড়ে দিল কোম্পানিগঞ্জের উদ্দেশ্যে। বাসের সামনে বসার কারণে প্রকৃতির ঠান্ডা বাতাস পেয়েছিলাম, যেটা আসলে অনেক বেশি ভালো লেগেছিল। সিলেটের চা বাগানের দুই পাশের দৃশ্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম কোম্পানিগঞ্জ হাইটেক পার্কের সামনে, আর আসমানের দৃশ্যটা অনেক বেশি সুন্দর ছিল। তারপরে আমরা নেমে পড়ি আমাদের প্রথম গন্তব্যস্থান টুকের বাজার, যেখানে আমাদেরকে রিসিভ করে আমাদের বন্ধু ফরহাদ এবং শরীফে, তাদের বাড়ি কোম্পানিগঞ্জে। তারপরে আমরা টুকের বাজার থেকে সাদা পাথর যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। সাদা পাথর যাওয়ার জন্য দুইটা সিস্টেম রয়েছে, একটি হচ্ছে নৌকা দিয়ে আর অন্যটি হচ্ছে একটা সিক্রেট রাস্তা দিয়ে। আমরা যেহেতু সিক্রেট রাস্তা দিয়ে যাবো তাই আমরা অন্য রাস্তা দিয়ে চলে এসেছি, কারণ নৌকা দিয়ে গেলে একজন গেলেও আটশো টাকা, আবার আটজন গেলেও আটশো টাকা দিতে হবে। আর গাইজ, রোমাঞ্চকর আসমানের দৃশ্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম সেই সিক্রেট রাস্তায়।
গোপনীয় রাস্তা।
এটা হইলো গিয়া সাদা পাথর যাইবার হইলো একটা সিক্রেট রাস্তা, যেখান থেকে আইলে আপনারা আপনারা নৌকা ভাড়া যে আটশো টাকা লাগে না, এটা আপনারা বাঁচিয়ে দিতে পারবা একদম free।
Guys look at this, আসমানের ভিউটা মারাত্মক সুন্দর লাগতেছে। তবে গাইজ, আপনারা যদি এই সিক্রেট রাস্তার দিকে আসতে চান অবশ্যই আপনাদের কোম্পানিগঞ্জের ফ্রেন্ড টাকা লাগবে, যারা কিনা এই সিক্রেট রাস্তা সম্পর্কে জানে, তবেই কিন্তু আপনারা আপনাদের নৌকা ভাড়া আটশো টাকা বাঁচাতে পারবেন। ওই পাশটা হচ্ছে সাদা পাথরের মেইন স্পট, আমরা এখন এইখান থেকে ওই পারে যাব। কিন্তু গাইজ, আপনারা হয়তো অনেকেই জানেন কিছুদিন আগে সাদা পাথরের পাথর লুট হয়েছিল। দেখেন এই পাশের অবস্থা শুধু বালু আর বালু, এখানে কোনো পাথর নেই।
কি অবস্থা ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি সাদা পাথরে।
মাগনা।
সাদা পাথর পানি নাই, খালি পাথর আর পাথর।
তবে গাইজ, মেইন যে স্পটটি রয়েছে সেখানে অনেক পাথর আছে, এইখান থেকেও পাথর লুট হয়েছিল। তবে পরবর্তীতে প্রশাসনের মাধ্যমে এখানে পাথরগুলো প্রতিস্থাপন করা হয়েছিল। আর গাইজ, যারা ভেবেছেন সাদা পাথর পাথর নেই, দেখে নেন অনেক পাথর রয়েছে এখন। ভিউগুলো দেখেন গাইজ, জাস্ট ওয়াও লাগতেছে। সাদা পাথরগুলোর এখনই সময়। দেখুন কি সুন্দর চারপাশ, পাহাড়, সাদা সাদা পাথর আর ঠান্ডা পানির ঝর্ণা, এক কথা স্বপ্নের মতোই দেখতে লাগতেছে এই জায়গাটা। আর গাইজ, প্রকৃতির এত কাছাকাছি আসার মজাটাই আলাদা। আর আপনি যদি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন তাহলে আপনার একবার হলেও সাদা পাথর আসা উচিত। তো চলুন এখন জেনে নেওয়া যাক আমাদের কত টাকা করে খরচ হয়েছিল সিক্রেট রাস্তায় যাওয়া। তো গাইজ, আমরা প্রথমে চলে আসি সিলেট আম্বরখানা টু টুকের বাজারে। পার পার্সন ভাড়া রেখেছিল পঞ্চাশ টাকা। তারপরে গাইজ, আমরা টুকের বাজার থেকে সরাসরি চলে আসি সিক্রেট রাস্তা দিয়ে সাদা পাথরে, তাতে আমাদের কোনো টাকা পয়সা লাগে নাই। তো গাইজ, সিলেট থেকে সাদা পাথর যাওয়া আসা ভাড়া মাত্র একশো টাকার মধ্যে আমরা চলে এসেছি। যদি আপনাদের কোম্পানিগঞ্জের কোনো বন্ধু থাকে এবং আপনারা যদি সিক্রেট রাস্তা দিয়ে যান তাহলে আপনার তো সেম খরচ হবে। আর গাইজ খাওয়া দাওয়ার বিষয়টা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনাদের রুচির উপর ডিপেন্ড করবে। এখন জেনে নিন যদি আপনারা নৌকা দিয়ে যান তাহলে আপনাদের কস্ট কত পড়বে। আপনারা প্রথমে আসতে হবে সিলেট আম্বরখানা থেকে সাদা পাথর যাওয়ার জন্য নৌকা ঘাট আছে, সেখানে আসতে হবে। পার পার্সন লাগবে হচ্ছে ষাট থেকে সত্তর টাকা। তারপরে গাইজ নৌকা ঘাট থেকে আপনার নৌকা বুকেট করতে হবে। একটা নৌকা দিয়ে আপনারা আটজন যেতে পারবেন, তারা নিয়ে যাবে আবার নিয়ে আসবে আপনাদেরকে। একটি নৌকা আটশো টাকা। তবে গাইজ আপনারা যদি আটজন যান তাহলে পার পার্সন একশো টাকা করে পড়বে। আর গাইজ আপনারা চাইলে খাওয়া দাওয়ার বিষয়টা আপনারা খাবার নিয়ে যেতে পারেন, বা আপনারা চাইলে মানসম্মত রেস্টুরেন্ট রয়েছে টুকের বাজারে, আপনারা চাইলে সেখানে এসেও খেতে পারবেন। সো গাইজ আপনারা যদি নৌকা দিয়ে যান তাহলে আপনাদের টোটাল খরচ পড়বে শুধু সিলেট থেকে যাওয়া এবং আসা হচ্ছে দুশো চল্লিশ টাকা করে পার পার্সন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর এইরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই MAHIR eight point eight চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনার লাইক কমেন্ট শেয়ার নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। So guys thanks for watching, follow for more videos.